এটা হলো আমার শখের বাগানের কাঁঠাল। অনেকগুলো কাঁঠাল গাছ লাগিয়েছি। এবছর একটা গাছে নয়টা কাঁঠাল ধরেছে। সবগুলো কাঁঠাল কে যেন নিয়ে গেল, তাই সেই জন্য আমরা দুটা কাঁঠাল কচি অবস্থা পেরে ফেলতে হলো। কচি অবস্থা পেরে ফেলার কারণে কোষগুলো একদম সাদা সাদা, তেমন একটু মিষ্টি কম, কিন্তু প্রচুর কোষ। কাঁঠালগুলো অনেক বড় সাইজের। কাঁঠালগুলো যদি বড় পর্যাপ্ত বড় হতে পারতো, আসলে প্রতিবেশী সবাইকে দিয়ে খেতে পারতাম, সবাইকে নিয়ে, এবং সবাইকে একটু বিলি করতে পারতাম, ভালো লাগতো। এই যে দেখুন, কাঁচা কচি অবস্থায় পেরে ফেলতে হয়েছে। মাত্র আমরা নয়টা কাঁঠালের মধ্যে দুটো কাঁঠাল তাও কচি অবস্থায় পারার কারণে পেয়েছি। চুরি হয়ে যায় কেন জানি বাগানের সব কিছু। নয়টা কাঁঠালের মধ্যে সাতটা কাঁঠালে চুরি হয়ে গেছে। দেখুন কোষগুলা একদম একটার সাথে একটা লাগানো, প্রচুর কোষ হয়, কিন্তু কোষগুলো যদি পর্যাপ্ত বড় হতে পারতো অনেক মজা হতো, রসালো হতো। এটা আমার বাগানের কাঁঠাল, সবাইকে তো খাওয়াতে পারি না, তাই দেখার জন্য শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।